খাও খাও খাও। রেজওয়ানকে লেবু খাওয়াচ্ছে আদিয়ান। কেমন করে বাবা লেবু খেয়ে? আমাকে খাওয়াচ্ছে, ভাইয়াকে খাও, ভাইয়াকে, রেজওয়ান ভাইকে খাও। হ্যাঁ ভাইয়া, ভাইয়াকে খাইয়ে দাও। দেখো কেমন করে ভাইয়া। রেজওয়ান তুমি আদিয়ানকে খাইয়ে দাও। এই যে আদিয়ান নিজেই খাচ্ছে। তারপর কেমন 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 লাগে? হ্যাঁ হ্যাঁ বাবু খাইয়ে দাও। টক লাগে, টক লাগে। হ্যাঁ মুখ কেমন করে ওরা দুইজন, এই এক্সপ্রেশন দেখার জন্যই ওরা এই দুষ্টামিটা করে। এই যে রেজওয়ান, রেজওয়ানকে খাই দিল, মুখে অন্যরকম করে। এই যে সেইটাই দেখতে চায় আদিয়ান। হ্যাঁ আমার কাছেও আসে আদিয়ান। হ্যাঁ এই করো আবু, খাওয়াই তো, খাওয়াই তো, খাও ভাই, খাইয়ে দিচ্ছে না। রেজওয়ান এখন কার্টুন দেখা নিয়ে ব্যস্ত, মার দিতে হবে প্রচুর পরিমাণে। এখন মোবাইল টিপে শুধু কার্টুন দেখে। রেজওয়ান ভাইয়ের সাথে খেলা করো। আদিয়ান একটু খাই দাও, একটু খাই দাও ভাইকে, লেবু একটু খাই দাও তো। আদিয়ান বাবু, এই বাচ্চা তুমি খাবে? আছে, আমি খেয়ে দিই তোমাকে, তোমাকে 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 খেয়ে দেবো, তোমাকে আমাকে দিচ্ছে না। দাঁড়াও, হ্যাঁ মাইনা দাও, একটু খাও, একটু খাও। কি লেবু, লেবু কে কেমন করতেছে? হ্যাঁ আদিয়া, রেজওয়ান, এই যে বাবা, বিসমিল্লাহ। কেমন লাগতেছে বাবা? মজা? ইয়ামি? এদিকে এদিকে এদিকে। হ্যাঁ মুখের অঙ্গভঙ্গি চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ বল, লেবু খাইলাম আমাদের টক লাগে অনেক। হ্যাঁ ঠিক আছে, কার্টুন দেখো দুই ভাই। ওকে বাই বাই। এই যে বাবা, আল্লাহ হাফেজ।